নমস্কার, কেমন আছেন সবাই? আমি তো এই বেশ ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন হাতে একটা এঁচোড়। তো এই যে কাঁচা কাঁঠাল বা এঁচোড়টা, এটা এসছে ইন্ডিয়া থেকে। তো পতিদেব গেছিলো দেশে, তো আমি দুই ছেলেকে নিয়ে 8 দিন একাই ছিলাম দুবাইতে। তারপর ও ফিরেছে আর সঙ্গে করে নিয়ে এসছে একটা বড় এঁচোড়। আর এই এঁচোড়টা ধরে আমি এত কেন কথা বলছি, এত কেন ঢং করছি, কারণ এটা হচ্ছে আমার বাবার বাড়ির গাছের এঁচোড়। মানে আমার বাবার বাড়িতে গাছ আছে, কাঁঠাল গাছ, সেই গাছের এটা এঁচোড়। কিনে পাঠায়নি মা, এটা গাছেরই। তো আমি ওজনটা দেখছিলাম, আদির বাবাকে জিজ্ঞেস করছিলাম এটা কতটা ওজন হতে পারে, তো বলছিল 4 কেজি মতো হবে। তো কাটতে বসে গেছে। আমি না এঁচোড় কাটি না, আদির বাবাই কাটে, কারণ একবার আমার আঙুল অনেকটা ডিপ হয়ে কেটে গেছিলো এঁচোড় কাটতে। তো তারপর থেকে ভয়ে আমি কাটি না, ওই কাটে। আর আমার মনে হয় প্রতিটা পরিবারে এইসব ছোটো ছোটো জিনিস থেকেই না ভালোবাসা বাড়ে, মিলটা বাড়ে আর কি। তো এমনিতে তো ভদ্রলোক কোনো কিছুই কাজ বাজ করেন না, শুধু তার ছেলে যদি যখন ঘরে থাকে ছেলেদের ঠিকঠাক সব কিছু করা, আর এঁচোড়টা আমাকে কেটে দাও এটাও করে, দুটো জিনিস। এঁচোড় যখনই হয় ওই কেটে দেয়। এঁচোড় দুবাইতেও পাওয়া যায়, কিন্তু দেশে গেলে বাড়ির গাছের জিনিসটা অন্যরকমই। এটার সাথে অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা শুধু কাঁঠাল না, একেবারে অনেক স্মৃতির সম্ভার যাকে বলে। তো ওর বাবা এঁচোড়টা কেটে দেবে, আর এঁচোড়টা কাটবো, মানে কাটা হয়ে গেলে আমি এই দেখুন দুটো পাত্রে ভাগ করে নিয়েছি। অনেকটা এঁচোড়। কালকে আমি হাফটা রান্না করব, হাফের থেকেও কম রান্না করব, আর বাকিটা ফ্রোজেন করে ইচ্ছে আছে ফ্রিজে রেখে দেবো, মানে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো এটা করলেই ভালো হবে, কারণ কি তাহলে আমি পরেও এঁচোড়টা খেতে পারবো, নাহলে পুরোটা রান্না করলে কী হবে, অতটা খাওয়াও যাবে না, তারপর গরম করে করে খেতে হবে। এমনি এটুকু রান্না করেই 2-3 জায়গাতে আমি দেবো, কারণ অনেকটা এঁচোড়ের সাথে প্রায় যদি 2 প্যাকেট দেশি চিংড়ি আমি অ্যাড করি তো অনেকটাই রান্না হবে। তো 2 জায়গাতে পাঠিয়েও আমার অনেকটা থেকে যাবে। তো সে মতো আমি ফ্রোজেন করে রাখছিলাম এঁচোড়টা। ফ্রোজেন করে রাখলে এটা কিন্তু আমি 7-8 মাস পরেও যদি চাই ব্যবহার করতে পারবো, যদি অতদিন যাবে না, আমি মোটামুটি আর কিছুদিন পরেই বাকিটা রান্না করে ফেলবো। তো এই ফ্রিজে ঢুকিয়ে দেবো এঁচোড়টা এবার। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে আদিকে স্কুলে পাঠিয়ে কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। সকালে টুকিটাকি কাজকর্ম, ব্রেকফাস্ট যেগুলো কমপ্লিট করে। তো আজকে রান্না করব কলমি শাক, 3 আটি কলমি শাক এই যে। আর এই যে মাছ বের করেছি, মাছের মাথা ভিজিয়েছি, সেটা যেটা দিয়ে কলমি শাক রান্না হবে। আর 2 প্যাকেট দেশি চিংড়ি। এগুলো আমরা বাংলাদেশি গ্রোসারি আছে শারজাতে, ফালাফল সুপার মার্কেট, ওখান থেকে আমরা আনি। তো রান্নার প্রস্তুতি চলছে। আমি অরিকে স্নান টান করিয়ে দিয়েছি। অরির ভাতও হয়ে গেছে আমার করা।
কালকে অরির জন্য নতুন মুখের সোয়েটার কিনে নিয়ে এসছে ওর বাবা, সেটাকে এখন আমি ভালো করে করব, ওয়াশ করে তারপর ফোটাবো গরম জলে। তো আমি দেখুন এঁচোড় রান্না বসিয়েও দিয়েছি। আর এঁচোড় রান্না করতে আমি কোনো বেশি উল্টোপাল্টা মশলা ব্যবহার করি না। আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে আমি অ্যাড করি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জাস্ট স্বাদের জন্য। আর নামানোর সময় একটু আমি গরম মশলা তাতে অ্যাড করি, গরম মশলার গুঁড়ো। আর যখন আমি এঁচোড়টা কষাই না, এটা খুব ভালো ট্রিক্স, এটা সবাই একটু মানে আমার কথাটা একটু মিলিয়ে দেখবেন। যখন এঁচোড়টা আপনি তো আগে মশলাটা কষিয়ে নিতে হবে, মানে এঁচোড় রান্নার আগে এঁচোড়টা তো নুন হলুদ দিয়ে সেদ্ধ করে আমি রেখে দিই। তারপর কি করি, যেমন করে মাংসের মশলা কষাই ঠিক একইভাবে মশলাটা আমি কষাই, তারপর এঁচোড়টা অ্যাড করি। এঁচোড়টা অ্যাড করার পর এঁচোড়টা ভালো করে আস্তে আস্তে কষাতে থাকি অনেকক্ষণ ধরে। এবং এঁচোড়টা যখন হাফ মতো কষে আসে তখন আমি কি করি, গোটা গরম মশলা যেমন দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, এগুলো সামান্য পরিমাণে একটু অ্যাড যদি করে দেওয়া যায়, এঁচোড়ের গন্ধ যে কী অমায়িক হয় কেউ ভাবতে পারবে না, এত সুন্দর হয় এঁচোড়ের টেস্ট আর গন্ধ দুটোই। আর এঁচোড় আর সয়াবিন এই দুটো জিনিস আমার এত পছন্দ, আমাকে সারা বছর যদি এটাই দেয় আমি এটাই খেতে পারি। তো আমার মশলা দেখুন পুরো কষে এসছে, তেল পুরো ছেড়ে দিয়েছে। এইবার আমি যে সেদ্ধ করে রাখা এঁচোড়টা, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা, এটা হাফ মতো সেদ্ধ করা আছে, বাকি হাফটা কষাতে কষাতে আর হচ্ছে জল দিলে ঠিকঠাক চলে আসবে। আমি চিংড়ি মাছটা ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু দেশি চিংড়ি আর বরফের চিংড়ি মানে ফ্রোজেন চিংড়ি, দেশি তো এখানে দুবাইতে পাওয়া যাবে না। আমি যদি চাই জ্যান্ত চিংড়ি, একদম ফ্রেশ চিংড়িগুলো যেগুলো বাগদা বা চাপা চিংড়ি সেগুলো পাওয়া যাবে, কিন্তু এই দেশিটা কিন্তু পাওয়া যাবে না এখানে জ্যান্ত। এটা ফ্রোজেন চিংড়ি, তাই এটা একটু ভালো করে কড়া করে ভেজে নিলাম। কিন্তু বিশ্বাস করুন কোনো রকম কোনো বাজে গন্ধ ছাড়ে না, একদম নর্মাল চিংড়ি মাছের মতোই লাগে খেতে। তো দেখুন আমার এঁচোড় রান্না তো পুরোপুরি কমপ্লিট। আর কালারটা দেখুন এসছে, কত সুন্দর কালার এসছে। এমনি আমি ভীষণ ভালো রান্না করি এঁচোড়টা, নিজের ঢোল নিজেই পেটাচ্ছি, কিন্তু সত্যিই তাই খুব ভালো রান্না করি। রান্না বান্না সেরে, স্নান সেরে, পুজো টুজো সেরে চলে এসেছি। আর এই ভদ্রলোককে দেখুন চান করিয়েছি আমি রান্না বান্না করার আগে, কিন্তু ললিপপ খেয়ে মুখে এমন করে লাগাচ্ছে চারিদিকে, আমাকে আবার কাজ আমার বাড়িয়ে দিল ওর বাবা ললিপপটা খুলে দিয়ে। তো আজকে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে কলমি শাক আর এঁচোড় চিংড়ি।
তো সবাই মিলে এখন এই খেতে বসে গেছি। আদিও তো স্কুল থেকে চলে এসছে, একটু দেরি হয়ে যায় খেতে খেতে, কারণ আমরা আদির জন্য ওয়েট করি। আর আদি যেহেতু স্কুল থেকে আসতে আসতে 3টে 15-20, তারপর ও চান করতে করতে আরও 10-15 মিনিট, কারণ ভালো লাগে না, ভাবি ছেলেটা স্কুল থেকে আসুক তারপর একবারে সবাই মিলে খাবো। আমার মনে হয় খাওয়া দাওয়াটা একসাথে হলে না আমার ভালো লাগে, আমার বেশ বাড়িতে সবাই মিলে একসঙ্গে খাবো দাবো ভালো লাগে, একা খেতে ভালো লাগে না। আদিরও জিনিসটা পছন্দ না, ছোটো থেকে একসাথে খেয়ে আসছে আমাদের সাথে না, ওই জন্য ওরও ভালো লাগে না। তো আমরা যদি একটু ওর জন্য ওয়েট করি ওর ভালোই লাগে। তো এবার আমি একটু এঁচোড়টা নিয়ে নিই। আর শাকটাও দারুণ হয়েছিল। শাকে আমি শুধু রাঁধুনি ফোড়ন দিই আর পরিমাণ মতো রসুন ফোড়ন দিই, ব্যাস নুন হলুদ, এটাই শাকের মশলা, আর কোনো কিছু না। শাকটাও দারুণ টেস্টি হয়েছে। আর এঁচোড়টা কী আর বলবো, এখন ভয়েস দিচ্ছি দুদিন পর এখনও লোভ লাগছে, কালকেই বোধহয় বাকিটা রান্না করে ফেলতে হবে। তো সারাদিন তো আমার এইভাবেই কাটে, আমার পরিবার নিয়ে টুকিটাকি, ব্যাস একটু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। অনেক চাপ থাকে, অনেক কাজের চাপ, বিদেশের বাড়ি দুই ছেলেকে নিয়ে, নিজের সংসার নিয়ে, তারপর একটা ভিডিও কেন করি, ভালো লাগে যে কিছু কিছু স্মৃতির পাতায় থেকে যাক, যখন বুড়ো হয়ে যাব ছেলেরা দূরে চলে যাবে তখন দেখবো আর কি। তো সবাই খুব ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক করবেন। Bye bye.